আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আপনি কি জীবনে গুনাহ করতে করতে অন্তর কালো করে ফেলেছেন? আকাশ সমান গুনাহ করলেও নিরাশ হবেন না যে কারণে। চলুন বিস্তারিত জেনে নিই। নফসের শয়তান চব্বিশ ঘন্টা আমাদের পিছনে লেগেই থাকে। কিভাবে আমাদের গুনাহ করানো যায়, কিভাবে আমাদের আল্লাহর নাফরমানিতে লিপ্ত করা যায়, কিভাবে আল্লাহর ইবাদত থেকে দূরে রাখা যায়, এটি হলো তার জীবন সাধনা। আর শয়তানকে আল্লাহ তাআলা এত বেশি শক্তি দিয়েছেন যে সে আমাদের শিরায় শিরায় দৌড়াতে থাকে, আমাদের অন্তরে কুমন্ত্রণা দিতেই থাকে। সহিহ বুখারীতে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, শয়তান মানুষের শিরায় শিরায় বিচরণ করে। সহিহ বুখারী দুই হাজার আটত্রিশ নম্বর হাদিস। আমরা মানুষ, আমরা দুর্বল। আল্লাহ তাআলা বলেন, মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে। সূরা নিসা আয়াত চারশত আঠাশ। তাই চেষ্টা করলেও অনেক সময় আমরা গুনাহ থেকে বাঁচতে পারি না, শয়তানের কাছে আমরা বারবার হেরে যাই। তাই গুনাহ হয়ে যাওয়া আশ্চর্যের ব্যাপার নয়, কিন্তু এটি বড় আশ্চর্যের যে কোনো মুমিন তার গুনাহকে আল্লাহর রহমতে বড় মনে করে। আমার ভাই, আমার বোন, এই কথাটি মনে গেঁথে রাখুন। আপনি যতই বড় পাপী হন, যত বড় গুনাহগারী হন, আপনার পাপ, আপনার গুনাহ, আপনার অপরাধ কখনো আল্লাহর রহমতকে ছাড়িয়ে যেতে পারে না। সুবহানাল্লাহ। কোনো মুমিন কিভাবে ভাবতে পারে তার গুনাহ আল্লাহর মাগফিরাতের চেয়ে বড়? আস্তাগফিরুল্লাহ সুম্মা আস্তাগফিরুল্লাহ। শয়তান আমাদেরকে আল্লাহর ব্যাপারে নিরাশ করে দিতে চায়। শয়তান চায় আমরা আমাদের রবের রহমতের ব্যাপারে নিরাশ হয়ে যাই, আমরা আমাদের রবের মাগফিরাত থেকে মুখ ফিরিয়ে নেই। সুনানে তিরমিজি বর্ণিত একটি হাদিসে কুদসিতে এসেছে, আল্লাহ তাআলা আমাদের সম্বোধন করে বলেন, হে আদম সন্তান, তোমার গুনাহ যদি এত বেশি হয়ে যায় যে তা আকাশের মেঘমালায় গিয়ে ঠেকে, তারপর তুমি আমার কাছে ক্ষমা চাও, তবুও আমি তোমাকে ক্ষমা করে দেব, আমি কোনো পরোয়া করি না। হে আদম সন্তান, তুমি পৃথিবীর ভরা গুনাহ নিয়েও যদি আমার কাছে আসো, যদি শিরক না করে থাকো, তবে আমি পৃথিবী ভরা ক্ষমা নিয়ে তোমার কাছে আসব। সূত্র সুনানুত তিরমিজি, হাদিস নম্বর তিন হাজার পাঁচশত চল্লিশ। সুবহানাল্লাহ। আল্লাহ রবুল আলামিনের স্পষ্ট ঘোষণার পরও কি কেউ তার মাগফিরাত থেকে নিরাশ হতে পারে? আমার গুনাহগার বোন, আমার গুনাহগার ভাই, আপনি জানেন আল্লাহ রবুল আলামিন গুনাহগার বান্দাদের ব্যাপারে কি বলেছেন? হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, কত মায়াভরা আল্লাহর এই আহ্বান। হে আমার বান্দারা, তোমরা যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, ইনশাআল্লাহ তোমাদের সব গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহান আল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন সব গুনাহ ক্ষমা করে দিবেন, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার আয়াত তেপ্পান্ন। আমার ভাই, তবুও কি আপনি নিরাশ হবেন? শয়তানের ফাঁদে পা দেবেন? যখনই আপনার মনে আসবে আপনার গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, তখনই আস্তাগফিরুল্লাহ পড়ুন, সাথে সাথেই আস্তাগফিরুল্লাহ পড়ুন। আল্লাহর কসম, এটি শয়তানের ধোঁকা, এটি ইবলিসের ধোঁকা। এটিকে মন থেকে বিদায় করুন। আমার ভাই, নিরাশ হওয়ার কিছুই নেই। গুনাহ থেকে কেউ বেঁচে থাকতে পারে না, সবার কোনো না কোনোভাবেই গুনাহ হয়ে যায়। সুনানে ইবনে মাজাহ বর্ণিত একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, সকল আদম সন্তানই গুনাহগার, উত্তম গুনাহগার হল তাওবাকারীরা। তাই গুনাহ হয়ে গেলেই তাওবা করুন, আল্লাহর কাছে কাঁদেন, তাহলে আপনি একজন উত্তম গুনাহগার সাব্যস্ত হবেন। অলসতা করে শয়তানের ধোকায় পড়ে তাওবাকে পিছিয়ে দিবেন না। যতবার গুনাহ হয়ে যায় ততবার তওবা করুন, যখনই গুনাহ হয়ে যায় তখনই তওবা করুন। আমাদের সবাইকে আমল করার তৌফিক দিন, আমিন। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।